আসসালামু আলাইকুম। মুরগির খামারে কিভাবে ঠান্ডা দূর করবেন এ নিয়ে বিস্তারিত থাকবে এই ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসলে এই ইদানিং দেখতেছি অনেকে আমাকে ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করতেছে কিংবা কল করতেছে ঠান্ডার জন্য, যে খামারে নাকি ঠান্ডা লাগছে। ঠান্ডা লাগার কারণ হচ্ছে বর্তমানে যে আবহাওয়াটা অনেক গরম, গরমের মধ্যে হঠাৎ করে যখন আপনার বৃষ্টি হচ্ছে, ঠান্ডা বাতাস, ঝড় বৃষ্টি হচ্ছে, ঠান্ডা বাতাস লাগার কারণে মুরগির হঠাৎ করে ঠান্ডা প্রবলেমটা দেখা দিচ্ছে। তো কীভাবে ঠান্ডার দূর করতে হয়, কী কী মেডিসিন প্রয়োগ করতে হয়, তো চেষ্টা করব। তো ঠান্ডা দূর করতে হলে এই যে আমার হাতে একটা ওষুধ দেখতেছেন, সেটা হচ্ছে মাইক্রোনিট। মাইক্রোনিট হচ্ছে মুরগি যদি হালকা ঠান্ডা লাগে আপনার, তো সেক্ষেত্রে আপনি মাইক্রোনিট ওষুধটি ব্যবহার করতে পারেন। মাইক্রোনিটের হচ্ছে ঠান্ডার একটা ওষুধ। আর মাইক্রোনিটের সাথে আপনি যদি লাইসোভিট ওষুধটি ব্যবহার করেন তাহলে ভালো, কারণ লাইসোভিট হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং অ্যান্টিবায়োটিকের সাথে যদি মাইক্রোনিট হচ্ছে অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিকের সাথে যদি লাইসোভিট ব্যবহার করেন তাহলে অ্যান্টিবায়োটিকে ভালো কাজ করে। তো আর যদি অতিরিক্ত ঠান্ডা লাগে তাহলে আপনি মাইক্রোনিট, মাইক্রোনিটের পাশাপাশি যা দেখতেছেন স্ক্রিনের ডক্সিবেট, এই দুটি ওষুধ ওষুধ প্রয়োগ করবেন। আর পাশাপাশি লাইসোভিট, এই তিনটি ওষুধ প্রয়োগ করবেন, সকালে এবং বিকালে খাওয়ানোর চেষ্টা করবেন। দুই বেলা যদি আপনি একটা না পাঁচ থেকে সাত দিন খাওয়ান, আশা করি আপনার খামারের ঠান্ডা দূর হবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর কৃষি খামারের যে কোনো পরামর্শের জন্য আমাদের পেজের সাথে যুক্ত থাকবেন, সব ধরনের পরামর্শ পাবেন আশা করি ইনশাল্লাহ।